সুপ্রিয় দর্শক, আমি যেখানে আছি এটি হচ্ছে চরআলী হাসান। এটি হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার চররমণী মোহন ইউনিয়নের একটি গ্রামের নাম আলী হাসান গ্রাম। আমরা দেখতেছি গ্রামটি একটি আদর্শ গ্রাম। এখানে অনেকগুলো মানুষ আছে। এখানে তারা বেশিরভাগই গবাদি পশু গরু পালন করে। এই যে গরুগুলো, একজন বৃদ্ধ মানুষ তিনি একটু আগে এই খালটি পার হয়ে এসেছেন। উপরে হয়তো তিনি কৃষি আবাদ করেন। আমরা এখন ওনার সাথে কথা বলবো। মুরব্বী, আপনার নাম কি? খলিল সর্দার। আপনি কি করেন?
কৃষিকাজ।
কৃষিকাজ করেন না? আর কি পাশাপাশি আর কোনো কাজ করেন কি না?
এই গেন্ডারি ম্যান্ডারি তরকারি মরকারি।
চাষাবাদ করেন বেশিরভাগ না?
হুম,
আপনার কে কে আছে ফ্যামিলিতে?
আশি আটাত্তর।
আচ্ছা, আপনি ঠান্ডা লাগে, আপনি যান।
যে
আপনি কি করেন?
আমি দুধের ব্যবসা করি।
গরুর দুধের ব্যবসা করেন না? দুধ, এই যে গরুগুলো, এই গরুগুলো কার?
এই গরুগুলো বাগনার, ওই বাগনার।
জি, আপনার কি গরু আছে?
না, আমার নিজের গরু নেই,
তাহলে আপনি গরু এখান থেকে দুধ নিয়ে শহরে শহরে বিক্রি করেন না?
বিক্রি করি লক্ষ্মীপুর। যে
দৈনিক আপনি কত লিটার দুধ বিক্রি করেন?
একশো লিটার,
একশো লিটার দুধে আপনার কত টাকা থাকে?
একশো লিটার দুধে কত হচ্ছে হাজার বা আটশো এভাবে থাকে।
এভাবে থাকে না? দুধ কখন থেকে আপনি সংগ্রহ করেন?
সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত।
ও ও মানে সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত, পরে দুপুরবেলা নিয়ে শহরে দেন।
যে
আপনার নাম কি?
রমজান আলী।
রমজান আলী। পানপন্তের গ্রাম।
ছবি উঠা নে আর অন্য এলাকা দেখাইবার।
হ হ খালা, আপনি কি করেন?
আরে কেরম বাচ্চা কাজ করবো
গরু টরু পালেন? গরু কয়টা আপনাদের?
তো গরুই তো ভালো গরু না।
গরু কয়টা?
এ আছে তিন চার
জি,
চারিটা আছে,
চারটে গরু আছে না? চারটে গরু থেকে আপনাদের বাছুর কয়টা আছে? বাছুর দুইটা বাছুর আছে না?
দুইটা।
দুধ কতটুকু পান? এই যে আপনার হাতে দুধ আছে তো, এই যে দুধ আছে আপনার হাতে, এই দুধ আপনাদের। হ্যাঁ, আসলে আমি যে বলছি এটি আদর্শ গ্রাম, সত্যি আদর্শ গ্রামের মতো লাগে। এটি পানপন্থ একটি গ্রাম। আমরা দেখছি একজন রাখাল, তিনি গরু নিয়ে বাড়ি ফিরতেছেন। মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ মাইনুদ্দিন।
মানে গরু কি আপনার নিজে গরু? আপনি কি করেন?
কৃষিকাজ করি, পাশাপাশি গরু পালি।
আর পাশাপাশি গরু পালেন না? কয়টা গরু আছে আপনার?
আমার এখানে পাঁচটা গরু আছে।
পাঁচটা গরু আছে। ও আচ্ছা, আপনার নাম কি বলছেন?
মোহাম্মদ মাইনুদ্দিন।
মানিদ্দিন ভাই। Thank you Mainuddin ভাই। আসলে গ্রামে বের হলে এমন সুন্দর দৃশ্য দেখা যায়। দেখছি না আপনি একটু আগে এখানে গরুর দুধ দিয়েছেন, গরুর দুধ সংগ্রহ করছেন।
জি,
গরুর দুধ সংগ্রহ। আচ্ছা, আপনাদের গরু কয়টা মূলত?
গাভী আছে তিনটে।
তিনটা গাভী আছে না? তিনটা গাভী থেকে আপনারা কতটুকু দুধ পান?
এই ধরেন তিনটে গাভী, তিনটা পাঁচ কেজি ছ কেজি।
ছয় কেজি পাঁচ কেজি করে লিটার দুধ পান। দুধের লিটার কত করে দেন আপনারা এই যে যারা ব্যবসায়ী তাদের কাছে দেন?
আমরা তো ব্যবসায়ী ধরেন আমরা মন এটা লাগাই লাগে দুই হাজার টাকা,
আর এখন তো মানুষে
হ্যাঁ, ওই যে আগাম লাগাই দেন না?
পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, আগাম টাকাও আগাম,
পঞ্চাশ টাকা করে তারা দুধ নিয়ে তারা শহরে কত বিক্রি করে?
সেটা আমাদের জানার বিষয় না। কয় টাকা বিক্রি করে ওটা,
হেতারা ধরেন না
ও, আপনি দেন শহরে দুধ নেন শহরে, হ্যাঁ শহরে নিয়ে দুধ আপনি কত করে বিক্রি করেন?
এটা কাঁচা বাজার রেট কোন সময় কিরকম আসে যাওয়া জানা।
সত্তর টাকা বিক্রি করি, আবার আশি টাকা বিক্রি করি।
সত্তর টাকা আশি টাকা। ও আসলে তো আপনারা তো পরিশ্রম করতেন।
আবার একশো
মাঝে মধ্যে একশো বলতে যারা
এটা রমজান
এটা রমজানে
ছুটে কিনা যাবে
এই সুড়া সুড়া
মনে করেন না, রমজানে দাম একটু বেশি থাকে।
রমজান, রমজানে না?
রমজানে সবাই
আচ্ছা, আপনাদের গ্রামটা তো অনেক সুন্দর গ্রাম। এখানে আপনার মূল কি সমস্যা আপনাদের?
রোডে কথা বলুন,
মূল সমস্যা
হ্যাঁ, কোন সমস্যা আছে কিনা আপনাদের এখানে?
চলাফেরা রোডের।
শুরুতে সমস্যা ছিল, ঠিক আছে,
এই যে বর্ষাকালে যে আপনাদের এই যে রাস্তা আছে, কাঁচা রাস্তাটা, এটা কেমন থাকে সেটা বলছি।
এটা বেদর থাকে, যতটুকু আছেন রোদে থাকে পিছনে
এটা ভেতর থাকে, এই বাংলা থাকে
দেখুন এখন তো বৃষ্টি নেই, এখন হয়তো আমরা আসতে পারছি সুন্দরভাবে, বৃষ্টিটা আমরা আসতে পারতাম না। হ্যাঁ, বৃষ্টিটা তো এখানে আপনার কাদা মাটি থাকে নাকি রোদ থাকে।
যে
সেটা আসলে এটা আদর্শ গ্রামের দৃশ্য দূরে দেখতে হলে বা সৌন্দর্য দেখতে হলে যে আমাদের সংসদ সদস্য যারা আছেন বা উপজেলা চেয়ারম্যান, তারা যদি এটাকে আপনার পাকা বা সোলিং করেন তাহলে হয়তো এই এরকম মানুষগুলোর সুন্দরভাবে চলতে পারবে।
এদিকে
হয়তো আপনার গ্রীষ্মকালে বা শীতকালে বা শরতের সময় আপনার ভালো লাগে, তো বর্ষার সময় এখন বর্ষা নাই, গ্রামটা ভালো।
ও কিন্তু আবার সাংবাদিক
তোরা পড়স নি, লেখাপড়া করস?
চিনছি।
যে
তুমি কিসে পড়ো? ওয়ানে পড়ো, প্রথম শ্রেণী না?
একটু বুঝতে পারি, যখন বিয়ের দুধ দই দেখে করে এটা না একটু ভিডিও করে।
তোমার নাম কি? হ্যাঁ, সোহানা। কোন তোমার স্কুলের নাম কি? স্কুলের নাম জানো না তুমি? হাল্লা, কি বলো? তুমি পড়ো, তুমি পড়ো। তোমার নাম কি বাবু?
মোহনা গো মোহনা, এই
আরে ভাই
খালা আমাদের জন্য দুধ নিয়ে আসছে, আমরা এখন দুধ খাবো। খালা দুধ কত? দুই গ্লাস কত?
দুই গেলে দুইশো টাকা হইব।
দুই গ্লাস দুশো টাকা। ঠিক আছে, আমরা আপনার টাকা দিলাম। দীর্ঘ বছর পর এই মানে এই কাঁচা দুধ খেতেছি, একটু আগে গরু থেকে নিচে সেই গাভীর দুধ খেতেছি আমি।
এ হবাই ধোয়াইছি।
খালা এই গ্লাসের দাম কত?
আমরা বিক্রি করি না।
না আমি টাকা দিব আপনার, কত বলেন?
না,
লাগবে আপনাকে।
ও
বাইসালি কাছে আপনার।
যাক, আল্লাহ যেন খালার আশা পূরণ করে। আমিও খাইতেছি অবশ্যই, আমি খালার টাকা দিই, খালার টাকা নিলে জোর করে দিই। আসলে সত্যি অসাধারণ লাগছে আমার কাছে, এটি মানে মন জুড়িয়ে গেছে আমার। বিষয় হচ্ছে এখানে মানুষের যে আক্ষেপ যেটা আমাকে বলছে, তারা এই যে রাস্তাটা দেখা যাচ্ছে খুব সুন্দর, কিন্তু যখনই সামান্য বৃষ্টি তখন আপনার এই রাস্তাটি আপনার কাদা মাটি থাকে। আমরা এমনটা প্রত্যাশা করব লক্ষ্মীপুর দুই আইপি আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন নয়ন এবং উপজেলা চেয়ারম্যান একক সালাউদ্দিন টিপু এবং আমাদের লক্ষ্মীপুর জেলা প্রশাসক সুরিয়া জাহান এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইউসুফ সোহেল যেন এই রাস্তাটির বিষয়ে যেন আপনারা ওনারা যেন দ্রুত পাকানো সোলিং করে, তাহলে হয়তো এই গ্রামের মানুষগুলো প্রান্তিক যে কৃষক আছে বা রাখাল আছে তারা তাদের উপলব্ধ ফসল এবং আপনার যে রাখালের যে গরুর দুধগুলো তারা শহরে সঠিকভাবে তারা পৌঁছতে পারবে, এমনটা প্রত্যাশা করেন সকলে। মোহাম্মদ রুবুল হোসেন, চরআলী হাসান, লক্ষ্মীপুর।